ন্যাশনাল ব্যাংক বাংলাদেশের একটি দ্বিতীয় বৃহত্তম প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, সবচেয়ে স্ট্রং একটি ব্যাংক, সেটি আজকে ডিপোজিট ফেরত দেওয়ার মতো অবস্থায় নাই।
সম্মানিত ভিউয়ার, দৈনিক জনকণ্ঠ পত্রিকার একটি আপডেট তুলে ধরব আজ। এখানে বলা হয়েছে, টাকা ফেরত দেবে না এমন অবস্থা হয়নি ন্যাশনাল ব্যাংকের। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। টাকা ফেরত দেবে না এমন অবস্থা হয়নি ন্যাশনাল ব্যাংকের। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, গ্রাহকদের টাকা ফেরত দেবে না এমন অবস্থা হয়নি ন্যাশনাল ব্যাংকের। আগামী তিন মাসের মধ্যে এই সমস্যার সমন্বয় হবে। আশা করছি সমস্যার সমাধান হবে। বৃহস্পতিবার দুপুরে ব্যাংকটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আব্দুল আওয়াল মিন্টু বলেন, কোনোভাবে ওই পর্যায়ে ন্যাশনাল ব্যাংক যাবে না যেখানে গ্রাহকদের টাকা দিতে পারবে না। সবাই যদি একসঙ্গে কোনো ব্যাংক থেকে টাকা উঠাতে চায় তাহলে পৃথিবীর কোনো ব্যাংক বা প্রতিষ্ঠানই টিকে থাকতে পারবে না, বন্ধ হয়ে যাবে। ব্যাংকটির অনিয়মের প্রসঙ্গে তিনি বলেন, ন্যাশনাল ব্যাংকে আগে যে অনিয়ম হয়েছে এখন আর তা হচ্ছে না। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে গত তিন মাসে ব্যাংকটিতে কোনো অনিয়ম হয়নি। আশা করছি ভবিষ্যতেও আর কোনো অনিয়ম হবেও না। ব্যাংকটি এখন কি উপায়ে চলছে এবং নতুন পরিচালনা পর্ষদ গঠনের পর কি কি পরিবর্তন এসেছে যে কারণে গ্রাহকদের আস্থা ফিরবে প্রশ্নে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান বলেন, অনিয়মগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে। আর আইনের মাধ্যমে টাকা আদায় করা হচ্ছে এবং টাকা রিকভারি করার কাজ করা হচ্ছে। আমরা কয়েক মাস ঠিকমতো রেমিটেন্স আনতে পারিনি, এই সমস্যা চলতি সপ্তাহে সমাধান হবে। আর বৈদেশিক বাণিজ্য বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। এটা সমাধান হলে গ্রাহকদের আস্থা অর্জন করতে সক্ষম হব বলে আশা করছি। তিনি জানান, অক্টোবর পর্যন্ত ন্যাশনাল ব্যাংক প্রায় নয়শো কোটি টাকা খেলাপি ঋণ আদায় করতে সক্ষম হয়েছে এবং চলতি বছরের মধ্যে আরও চারশো কোটি টাকা আদায়ের প্রক্রিয়া চলমান রয়েছে।